Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Athene Network এই মাইনিং অ্যাপসটার খুবই এক্সক্লুসিভ ও ধামাকা কিছু আপডেট চলে আসি। তো শুরুতেই দেখেন, এটা কিন্তু এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে লিস্টিং হবে, উইক্স এক্সচেঞ্জে লিস্টিং হবে, তাছাড়া কিন্তু বিটমার্ট এক্সচেঞ্জেও লিস্টিং হবে, এছাড়া আরও ভালো ভালো এক্সচেঞ্জে অলরেডি লিস্টিংয়ের আপডেটও চলে আসতেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এগুলো দেখাবো। সাথে আপনারা এখানে যারা ইতিপূর্বেই আমার ভিডিও দেখে Athene Network থেকে এটিএস টোকেনটা উইথড্র করে আপনারা মেটামাস্ক ওয়ালেট নিয়ে এসে এবং এই টোকেনটা কী করতে হবে, কী করবেন, আমি এই বিষয়ে কিন্তু ভিডিও লাস্টে বলে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে যে কাজ করা লাগবে সেগুলো আমি আপনাদেরকে শর্টকাটে দেখাই দেবো। তো এখান থেকে আপনারা যদি একটু স্ক্রল ডাউন করেন, এই যে এখান থেকে আমার কিন্তু এই যে এটিএস টোকেনটা আছে, এই এটিএস টোকেনটাকে মূলত আমাদেরকে এখন কিন্তু একটা কি করতে হবে, ভেস্টিংয়ে ফেলাই দিতে হবে, ঠিক আছে। এবং তারপরে আমাদেরকে যে রিওয়ার্ড দেবে সেটা কিন্তু আমরা এখান থেকে পাবো। তো এ বিষয়ে ওনাদের যদি অফিসিয়াল টুইটার সেলে যাই, আমি একটু একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে দেখেন, আমি কিন্তু নেটওয়ার্কের ভিতরে চলে আসছি। এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রল ডাউন, আমি আপনাদের দেখাচ্ছি এখান থেকে আরও একটু স্ক্রল ডাউন করতে হবে। তো দেখেন, এখানে কিন্তু এই যে 11 ঘন্টা আগে তারা কিন্তু একটা টুইট করে বলে দিয়েছে, ঠিক আছে। এখান দেখেন উপরে কিন্তু অলরেডি বলেছে onchain ATN vesting registration last chance, ঠিক আছে। আপনার কিন্তু এখানে একটা এটিএন ভেস্টিং রেজিস্ট্রেশন করতে হবে এবং এ ব্যাপারে কিন্তু নিচে কিন্তু স্পষ্ট তারা বলে দিয়েছে যে ডেডলাইন মার্চ কিন্তু 20, 2025, অর্থাৎ আজকে 19 তারিখ, কালকে কিন্তু 20 তারিখ, কালকের আগেই আপনারা কিন্তু এই কাজটা করে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনার এখানে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। আবার নিচে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট নোট দিয়েছে, দেখেন do not use BingX wallet address, ঠিক আছে। আপনাকে অবশ্যই কিন্তু only ERC20 Web3 wallet অ্যাড্রেসটি ইউজ করতে হবে, ঠিক আছে। আমি আপনাদের যেভাবে দেখাবো ঠিক সেভাবেই কাজটা করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এই এটিএস টোকেনটা আরও কী করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো, কোনো সমস্যা নাই, হেজিটেশন করবেন না, পেমেন্ট আজ হোক কাল হোক কম বেশি পাবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে আবার সরাসরি একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব কোথায়, এখান থেকে এই যে Athene Network মানি অ্যাপসটার ভিতরে, ঠিক আছে। তো এইখানে আসার পরে এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা সরাসরি আবার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়েছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে আসার সাথে সাথে FREE INCOME 24 Telegram channel দেখবেন। তো এখান থেকে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা এখান থেকে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জ লিস্টিং হবে, ঠিক আছে, আগামী 20 তারিখে। তারপরে এটা কিন্তু এই যে এই টোকেনটা কী করতে হবে ব্যাপারে কথা বলবো, ঠিক আছে। আর এটা হচ্ছে তো মাইনিংয়ের হোম পেজ, এই এটিএন টোকেনটা কীভাবে কী করবেন। তো এখানে কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি ভেরি এমার্জেন্সি আপডেট Athene নেটওয়ার্কের। আর এখানে দেখেন আমি বলছি এটিএন টোকেন আগামী 20 তারিখে লিস্টিং হবে, এবারে কিন্তু পেমেন্ট হইতে অবশ্যই ভিডিওটি দেখে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করেন। আর এখানে কিন্তু এই যে টাইম টেবিল সমস্ত কিছু শিডিউল এখানে বলা আছে, ঠিক আছে। তিনটে এক্সচেঞ্জের ছাড়াও আরও অন্য এক্সচেঞ্জ লিস্টিং হবে। তো যাই হোক, আপনারা এখান থেকে যে কাজগুলো করবেন, এখানে কিন্তু সাইন আপ লিঙ্ক দেওয়া আছে। তারপর নিচে দেখেন আরও একটা অপশন দেওয়া আছে, এখান থেকে দেখেন এই যে ATN contract address ERC20, এখান থেকে অ্যাড্রেসটা জাস্ট টাচ করলে কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি করার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, সরাসরি আপনার যে মেটামাস্ক ওয়ালেট আছে সেই মেটামাস্ক ওয়ালেটের ভিতরে আপনি চলে যাবেন। দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটের ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি এই যে মেনেটটা কিন্তু অবশ্যই চেঞ্জ করে অবশ্যই ইথেরিয়াম মেনেটটা করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল আপ করেন, আমি দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন এখানে কিন্তু ইথেরিয়াম মেইননেট আছে, আপনি এখান থেকে ইথেরিয়াম মেইননেটের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু ভালো করে ক্লিক করে নেন, অবশ্যই ইথেরিয়াম মেইননেট সিলেক্ট করতেই হবে, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু বাস। তো এখান থেকে এখন আপনাকে কিন্তু কন্ট্রাক্ট অ্যাড্রেসটা সেট আপ করতে হবে ইথেরিয়াম মেইননেটের আন্ডারে। এখান থেকে 3 ডট মেনুতে এটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ইম্পোর্ট টোকেন নামের একটা অপশন আছে, আপনি সরাসরি ইম্পোর্ট টোকেনে এটা ক্লিক করে দেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে উপরে দেখেন কাস্টম টোকেন, কাস্টম টোকেনে ক্লিক করবেন। তারপরে এখানে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা জাস্ট পেস্ট করে ছেড়ে দেবেন। দেখেন আমি কিন্তু ছেড়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানটা ক্লিক করতে পারেন। তো ক্লিক করার অটোমেটিক বসে যাবে এটিএন। আপনি এখানে নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে ইম্পোর্টের অপশন আসবে এবং এখানে Athene Network এটা চলে আসবে। তো আপনি এখানে ইম্পোর্টে ক্লিক করুন। তো ফাইনাল দেখেন আমার কিন্তু টোকেন অ্যাড্রেসটা সেট হয়ে গেছে, ঠিক আছে। এইটা আগে সেট করার অনেক কারণ আছে, পরবর্তীতে যখন আপনাকে টোকেনটা দেবে এই অ্যাড্রেসে চলে আসবে, আপনার কোনো বাজে কাজ করার দরকার নেই, ঠিক আছে। তো এখন আপনি চলে যাবেন কোথায়, এখান থেকে আবার আমার টেলিগ্রামে। তো টেলিগ্রামে আসার সাথে সাথে এখানে দেখেন এই যে স্টেপ 1 একটা অপশন আছে সাইন আপ লিঙ্ক, আপনি সরাসরি সাইন আপ লিঙ্কে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন একটা, এই যেখানে আমি সমস্ত উপরে পোস্টের আপডেট দিচ্ছি, আপনারা এখান থেকে এগুলো দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এখান থেকে সরাসরি এই যে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক থেকে আপনাদেরকে অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে অবশ্যই আপডেট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আপডেট অলরেডি করে ফেলছি। আপনি এখানে ওপেনে ক্লিক করি, যদি ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করেন, সার্ভার প্রবলেম। তো এখানে ওয়েট করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে চলে এসেছি। আপনি এখান থেকে এটা কেটে দিতে পারেন, এটা ডলার ডলার খরচ করার কোনো দরকার নাই, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এখানে একটু স্ক্রল ডাউন করে দেখতে পারেন, এখান থেকে হোমে থাকবেন, হোমে, ঠিক আছে। হোমে থাকার পর একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে রেজিস্টার, এই রেজিস্টার একটা সরাসরি আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু এখানে ভিস্টিং রেজিস্টার ব্যাপারে কথা বলছে, you can register an ATN vesting, ঠিক আছে। মানে আপনি যদি এখানে এটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রিতে পরবর্তীতে আপনার টোকেনটা ক্লেম করতে পারেন। এবার কিন্তু এখানে বিস্তারিত বলে দিচ্ছে, আমি আসলে আপনাদেরকে শর্টকাটে বলে দিচ্ছি, আপনারা এখান থেকে পরে পড়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো আপনার সরাসরি এখান থেকে আপনি চলে যাবেন আপনার সেই মেটামাস্কের ভিতর। আমি দেখেন আবার মেটামাস্কে চলে এসেছি, ঠিক আছে। তো এখানে যে আমরা ATN contract address set up করছি, এই অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে টাচ করে কপি করে দিতে হবে। অবশ্যই ইথেরিয়াম মেইননেটের আন্ডারে এটিএন টোকেনটা যেটা কন্ট্রাক্ট অ্যাড্রেস সেট আপ করছি, ঠিক আছে। কন্ট্রাক্ট অ্যাড্রেসটা এখান থেকে মানে রিসিভ অ্যাড্রেস, সরি, এই রিসিভ অ্যাড্রেসটা এখান থেকে কপি করার পরে আপনি এখন চলে যাবেন Athene Network মানি এখানে ওয়ার্ল্ড অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পরে এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি ম্যাক্স করে সমস্ত এটিএন টোকেনটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখেন ইথেরিয়াম মেইননেট থাকবে, ইটস এখানে এবং নিচে কিন্তু রেজিস্টারে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো তারপর এখানে কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু আপনার ইমেলে যেটা করে দেবে সেটা দিতে হবে এবং নিচে কিন্তু 2FA কোডটাও দিতে হবে। তো আমি এখান থেকে করবো, আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আমি লাস্টে কনফার্ম করতে হবে, আমি দেখাবো। আপনি এখান থেকে সেন্ড ওটিপি আছে, সেন্ড ওটিপিতে ক্লিক করেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে সাথে মেলে চলে যাবো। তো এখান থেকে আমি আমার মেলে চলে এসেছি। তো দেখেন আমি কিন্তু মেলে চলে এসেছি। মেলে আসার সাথে একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে নো রিপ্লাই থেকে একটা মেল চলে এসেছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু তারা একটা ওটিপি করে দিয়েছে 6 ডিজিটের 92 19 84।
তো আমি এখানে কি করবো, এই যে 92 19 84 এখানে দেখেন আমি ট্যাপ করে দিতেছি। তো এখানে ট্যাপ করে দিছি। তো ফাইনালি এখানে দেখেন আমি চলে যাবো সরাসরি আমার গুগল অথেন্টিকেশন, অর্থাৎ গুগল অথেন্টিকেশন কোডটা লাগবে। তো এখান থেকে আমি একটু সার্চ করে দেখাচ্ছি। এখান থেকে আমি এই যে দেখে নিছি আমার কোডটা, আমি এখান থেকে জাস্ট এখানে বসাই দেবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে আমার কোডটা 64 তারপরে 07 48 আমি এখানে বসে কনফার্মটা ক্লিক করবো, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু ওয়ালেট রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে গেছে, আমার সমস্ত টোকেন কিন্তু ভেস্টিংয়ে চলে গেছে, ঠিক আছে। এই অ্যাড্রেসে আমি কিন্তু পরবর্তীতে তারা যখন আনলক করবে স্টেপ বাই স্টেপ পাই যাবো। এই যে এখানে কিন্তু ম্যাক্স দিয়েছে, আমার কিন্তু নাই। তো যাই হোক, আমি যদি এখান থেকে একটু এখন ব্যাগে যাবো, ব্যাগে যাওয়ার সাথে সাথে আমি যদি এখন একটু ওয়ার্ডে ক্লিক করি, ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু ATN টোকেনটা সরাসরি ভেস্টিংয়ে চলে গেছে। মজার খেলা না, আমার কিন্তু নিজের ব্যালেন্স আমি নিজেই ভেস্টিং দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি যদি ভেস্টিংয়ে ক্লিক করি, ভেস্টিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ভেস্টিংয়ের হিস্ট্রি আছে, ভেস্টিং শিডিউল আছে, আপনি এগুলো দেখতে পারেন। তো আমি যদি এখান থেকে ভেস্টিংয়ের যে উপরে দেখেন একটা অপশন আছে, এই যে ভেস্টিং হিস্ট্রিতে ক্লিক করি, হিস্ট্রিতে এই মুহূর্তে আসলে সার্ভারটা কোনো কাজ করতেছে না। আমি যদি এখান থেকে এই যে ভেস্টিং শিডিউলে ক্লিক করি, এখানে দেখেন তারা কিন্তু শিডিউল আপনার কীভাবে গিয়ে আনলক করবে সমস্ত বিস্তারিত বলে দিচ্ছে যে কোন মাসে কত করবে। প্রথম কিন্তু আপনাকে 25 তারিখ খুব সম্ভবত 8% দেবে, তখন কিন্তু আপনি এখান থেকে 8% সরাসরি ওয়ালেটে গেলে ওইখান থেকে উইথড্র করে সরাসরি ডিপোজিট করে এক্সচেঞ্জ সেল করতে পারেন। আর এখানে প্রত্যেক মাসে কিন্তু 2.56% করে প্রত্যেক মাসে দেবে 37 মাস পর্যন্ত, চারটি কিনে লাগে না, অনেক দিন পর্যন্ত আপনি এখানে পেমেন্ট পাবেন, কম বেশি আস্তে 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 আস্তে, ঠিক আছে, কোনো হেজিটেশন করবেন না। তো যাই হোক, আমি এখানে এগুলো দেখানো শেষ। আমি এখন আপনাদেরকে আসলে এই যে টোকেন আছে, আমি আপনাদেরকে এখান থেকে দেখেন, আমি এখান থেকে এই যে দেখেন, আমি একটু এখান থেকে এই যে আমরা ওয়ালেটে যেটা পাবো সেটা তো এখান থেকে উইথড্র করে সেল করতে পারবো, ঠিক আছে। আমি এখান থেকে একটু একটু স্ক্রল ডাউন করে আমি আপনাদের দেখাচ্ছি। আমি এটা বিএনবি স্মার্ট চেইন না, সরি, এটা হচ্ছে মূলত আমরা ওই যে Athene Parthenon মানে নামে কিন্তু একটা মেনেট আছে, আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো আমার আসলে ভয়েসের সাথে মিল না হইতে আমার আসলে ভয়েসটা রেকর্ড হয় না, যার কারণে আমি কিন্তু নতুন করে আবার ভয়েস দিতেছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু Athene Parthenon কিন্তু আমি ক্লিক করে এই যে এখানে যে আমাদের এটিএস টোকেনটা আছে, এই এটিএস টোকেনটা মূলত আমরা এখান থেকে এটা আমরা এখন কিছু করতে পারবো না, এটা ভবিষ্যতে তারা হয়তো বা কোনো প্রকার ব্রিজ করতে দেবে, ঠিক আছে। তারা এইটার জন্য আলাদা যদি এখন ব্রিজ করতে দেবে তখন কিন্তু আমরা এটা কনভার্ট করে তারপর কিন্তু আমরা এই এটিএস থেকে এটিএন নেব, তারপর কিন্তু এখান থেকে সরাসরি উইথড্র করে যে কোনো এক্সচেঞ্জে আমরা গিয়ে সেল করবো, ঠিক আছে। আপাতত এখানে কিছু করার দরকার নাই, এই টোকেন কোথাও উইথড্র করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি হাতে এখানে হোগাই পাস পাবেন, ঠিক আছে। এটা কিছু করতে যাবেন না, এটা একেবারে এখানে আছে, এটা থাক। এটার জন্য আমি আলাদা আপডেট আসলে আলাদা ভিডিও দেবো, এখনও এটার প্রতি কোনো আপডেট অফিসিয়ালি আসে নাই, ঠিক আছে। আগে আসলে আমরা উইথড্র করে বাস খাইছি, আসলে আপডেট অনুযায়ী কাজ করেছি, কিছু করার নাই, Athene Parthenon, ঠিক আছে। এই যাই হোক, এখান থেকে আপনারা এটা দেখে নেন, এটা কিছু করার দরকার নেই, আমি আপনাদেরকে যেটুকু দেখাইছি সেটুকুই করে নেন। শুধুমাত্র আপনারা এখান থেকে ইথেরিয়াম মেইননেটে সিলেক্ট করে কন্ট্যাক্ট অ্যাড্রেস সেট আপ করে আপনারা এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা কপি করে আপনারা এখানে সেট আপ করেন এবং এই অ্যাড্রেসে যখন চলে আসবে তখন কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করেছি। ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মচারী কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।